এবং কুমিল্লা মহানগর এবং বিভিন্ন কুমিল্লা উত্তর থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই 27শে সেপ্টেম্বর কুমিল্লা দক্ষিণ বিএনপির মাঝে দুইটি ইতিহাস স্থাপন করবে। একটি হলো, এই কাউন্সিলে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে এবারেই প্রথমবারের মতো আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এটা আমাদের জন্য ইতিহাস। দ্বিতীয় ইতিহাস হলো জাকারিয়া তাহের সুমনের নেতৃত্বে, হাজী ওয়াসিমের নেতৃত্বে আজকের মতো এত বিশাল সমাবেশ করে কুমিল্লার বুকে এত বড় কাউন্সিল আর হয় নাই। আমরা কুমিল্লা জেলা দক্ষিণ বিএনপি আমাদের প্রাণপ্রিয় নেতা জাকারিয়া তাহের সুমনকে আমরা অভিনন্দন জানাচ্ছি ওনার নেতৃত্বের জন্য। এবং শুধু নেতৃত্বই নয়, উনি নেতৃত্বের ধারাবাহিকতা পাল্টে দিয়েছেন, যেটা কোনো বাংলাদেশে সৃষ্টি হয় নাই। সেটা হলো জেলার আহ্বায়ক এবং জেলার নেতৃবৃন্দকে নিয়ে ইউনিয়নের ওয়ার্ড কমিটির কাউন্সিলের মাধ্যমে উনি নির্বাচন করেছেন। কাউন্সিলর নির্বাচন করেছেন ওয়ার্ডে, ইউনিয়নে, তারপরে উপজেলা এবং পৌরসভায়। এটা আমরা অতীত